হিউম্যানিটি ইন্ডিয়া ফাউন্ডেশন ও রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে সারা বছর ধরে দুস্থ প্রতিবন্ধী মানুষদের যারা হাঁটাচলা করতে পারেন না তাদের হুইল চেয়ার প্রদান করা হয়। তারই অঙ্গ হিসেবে রবিবার সকালে Malda Rotary Club of Silk সিটির উদ্যোগে এবং গয়েশপুর মঙ্গল সমিতির ব্যবস্থাপনায় আয়োজিত হল হুইল চেয়ার প্রদান অনুষ্ঠান। এদিন চারজন দুস্থ প্রতিবন্ধী মানুষের হাতে তুলে দেওয়া হয় হুইল চেয়ার। এর আগেও এই সংস্থার পক্ষ থেকে বিগত 31শে ডিসেম্বর হুইল চেয়ার প্রদান করা হয় বলে জানিয়েছেন রোটারি ক্লাব অফ সিল্ক সিটির সন্দীপ কুণ্ডু।
বুঝলে? বলছি যে তুমি তো চলাফেরাতে অক্ষম, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার তো শারীরিক একটু সমস্যা আছে। এবার কিভাবে চলাফেরা করতে এবং কিভাবে তুমি এই হুইল চেয়ারটা পেলে, কাকে ধন্যবাদ জানাবে?
এই রোটারি ক্লাবের সদস্যদের আর মঙ্গল সমিতি ক্লাবের সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই হুইল চেয়ারটার ব্যবস্থা করে দেওয়ার জন্য। এটাই আমার কাছে।
Malda Silk City Rotary Club of Silk City উদ্যোগ চেষ্টায় এবং মঙ্গল সমিতির উদ্যোগে আমাদের এখানে একটা হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। যারা চলাফেরায় অক্ষম এবং বিপিএলের নিচে যারা খুব গরিব মানুষ, যারা হুইল চেয়ার হয়তো কিনতে কোনো পারবে না, তাদেরকে আমাদের রোটারি ক্লাব থেকে আমরা এই হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করেছি। হুইল চেয়ার আমরা রোটারি ক্লাব আমরা সবসময় দুস্থ মানুষ এবং পিছিয়ে পড়া মানুষের সঙ্গে সবসময় আমরা কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করি। যেমন পোলিও, আমাদের রোটারি ক্লাব থেকে আমাদের পোলিও ভ্যাকসিনটা করা হয়েছে। এই ধরনের কোথাও জল, কোথাও শিক্ষার, কোথাও স্কুলের বিভিন্ন জায়গায় আমরা রোটারির কাজ করি।
মঙ্গল সমিতি ক্লাবে রোটারি ক্লাবের ব্যবস্থাপনায় মঙ্গল সমিতি ক্লাবের সহযোগিতায় যে সমস্ত মানুষ চলতে ফিরতে সক্ষম তাদেরকে চারখানা হুইল চেয়ার প্রদান করা হচ্ছে রোটারি ক্লাবের মাধ্যমে। রোটারি ক্লাব সবসময় মানুষের সেবা করে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের যাতে কোনোরকম চলাফেরা করতে অসুবিধা না হয় তার জন্য এই হুইল চেয়ার প্রদান। আমার নাম প্রবীর ব্যানার্জি, ক্লাব সম্পাদক, মঙ্গল সমিতি।
আমি ধন্যবাদ জানাই যে Rotary Club of Silk City Malda তার প্রত্যেক সদস্যবৃন্দকে, আমার অভিভাবক ওখানে আছেন উজ্জ্বল চৌধুরী, আমার রানা দা, সন্দীপ কুণ্ডু মহাশয়, তাদের উদ্যোগে এবং মঙ্গল সমিতি ক্লাবের সহযোগিতায় আজকে এখানে যে শারীরিকভাবে অক্ষম মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে একবারে নিম্নবিত্ত মানুষ যারা চলাফেরা করতে পারেন না, তাদের উদ্যোগে 4টি হুইল চেয়ার দেওয়া হবে। এবং আমি আগামী দিনেও তারা আরও টার্গেট নিচ্ছেন যে এই সামনে কিছুদিনের মধ্যে আবার তারা এইরকম একটি প্রোগ্রাম তারা নেবেন। আমি তাদেরকে এই কারণেই ধন্যবাদ জানাই, সারা বছর তাদের কর্মসূচি থাকে এবং সারা বছর তারা দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আমার নাম গৌতম দাস, 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আমাদের এই উদ্যোগটা, হুইল চেয়ারের যে ডিস্ট্রিবিউশনটা, এটা অল ওভার ইন্ডিয়াতে আমাদের হচ্ছে। অল ওভার ইন্ডিয়ায় হিউম্যানিটি ইন্ডিয়া ফাউন্ডেশন এবং রোটারির যৌথ উদ্যোগে আমরা ভারতবর্ষের যতগুলো রোটারি ক্লাব আছে, প্রত্যেকটা ক্লাবের মাধ্যমে দুস্থ মানুষ যারা চলাফেরা করতে অক্ষম এবং দুস্থ, অর্থনৈতিকভাবে দুর্বল, তাদের চলাচলের জন্য আমরা হুইল চেয়ার দিয়ে চলেছি। এই সারা বছর ধরে এই প্রজেক্টটা আমাদের চলছে। তো আজ আমরা মঙ্গল সমিতি ক্লাব, আমার নিজের ক্লাব, আমার পাড়ার ক্লাব, আমার ঘরের ক্লাব, এই ক্লাব এবং আমার home club Rotary Club of Silk City মালদার উদ্যোগে আমরা আজকে চারজন দুস্থ মানুষকে আমরা হুইল চেয়ার প্রদান করব। এবং এই আগামীতে আমাদের এই বছরে আরও আমাদের রোটারি ইয়ারটা শুরু হয় 2000 যে কোনো বছরের 1 জুলাই থেকে এবং শেষ হয় 30শে জুন। তো এখনও আমাদের হাতে দুটো মাস আছে। আমরা চেষ্টা করব এই মাসের মধ্যেই এবং জুলাই মাসের মধ্যে যে কজনকে, জুন মাসের মধ্যে আমরা যে কজনকে আর দুষ্ট মানুষকে খুঁজে পাচ্ছি, তাদেরকে তাদের হাতে আমরা এই হুইল চেয়ার যাদের প্রয়োজন তাদেরকে হাতে আমরা তুলে দিব। সন্দীপ কুণ্ডু, আমি রোটারি ক্লাব অফ সিল্ক সিটির একজন সদস্য এবং এই ক্লাবের সভাপতি।
সিল্ক সিটি মালদার তরফ থেকে আমরা চারটা হুইল চেয়ার যারা হ্যান্ডিক্যাপ্ট আছেন তাদেরকে তাদের চলাফেরার সুবিধার জন্য আমরা চারটা হুইল চেয়ার প্রদান করব।
হুইল চেয়ার
এই রোটারি সিল্ক সিটি আমাদের গয়েশপুর মঙ্গল সমিতির সহযোগিতায় আজকে আমরা এই অনুষ্ঠান করতে শুরু করতে চলেছি। আমাদের মধ্যে আমাদের বিশিষ্ট সমাজসেবী গৌতমবাবু আছেন এবং ক্লাব সেক্রেটারি আছেন কবির গোস্বামী মহাশয় এবং আমাদের প্রবীণ রোটারিয়ান উজ্জ্বল চৌধুরী আছেন এবং আমাদের সেক্রেটারি রাজীব আছেন, আমাদের পাস্ট এজি প্লাস এই ক্লাবের প্রেসিডেন্ট সন্দীপ কুণ্ডু মহাশয় আছেন।
কবির গোস্বামী।
আমরা সবাইকে নিয়ে আজকে এই উদ্যোগ করতে চলেছি জনস্বার্থে, যাতে আমাদের দুস্থ লোকেদের পাশে আমরা।
এখন পর্যন্ত।